ভ্যাপসা গরমের মধ্যেই আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস দিয়েছে আজ আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের অনুমান, আগস্টের শুরুতেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের একাধিক জেলায়। আজ থেকে আগামী শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তারপর আগামী রবিবার থেকে এই বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ বাদবাকি জেলাগুলিও বিক্ষিপ্তভাবে ভিজতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশেষজ্ঞরা। আগামীকাল থেকেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যার জেরে বাড়বে আরও এই বৃষ্টির পরিমাণ। আগামীকাল মূলত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলির কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। সত্তর মিলিমিটার থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। তাই ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিনে বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও জারি করা হয়েছে। তবে আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার তেমন কোনো পরিবর্তনের দেখা মিলবে না। আজ কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। বজ্র বিদ্যুৎ সহ সামান্য বৃষ্টির পূর্বাভাসও থাকছে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস তেমন নেই। ভিজতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলা। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে এই সমস্ত এলাকাগুলিতে। বাদবাকি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই দুই এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আগামী ছয়ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই এই হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে। এরপর চলুন আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই বিস্তারিত পূর্বাভাস। এখন চলে এসেছি আমরা আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। এখানে কিন্তু সমগ্র ভারতবর্ষের ওপরেই আংশিক মেঘলা আকাশ থেকে মেঘলা আবহাওয়া দেখা যাচ্ছে। শুধুমাত্র এই বিকানের, তারপর শ্রীগঙ্গানগর এদিকটায় কিছুটা পরিষ্কার আবহাওয়া রয়েছে, পরিষ্কার আবহাওয়া রয়েছে দেওয়াতেও। তবে বাদবাকি এই উদয়পুর, আহমেদাবাদ এবং ইন্দোর এই দিকটাতেও কিন্তু মেঘলা আবহাওয়া রয়েছে। ভোপাল, জবলপুর, নাসিক, মুম্বাই, কোলহাপুর সর্বত্রই আমরা মেঘলা আবহাওয়া দেখতে পাচ্ছি। আর দক্ষিণের কথা যদি বলা হয় সেক্ষেত্রে ম্যাঙ্গালুরু, বেঙ্গালুরু, চেন্নাই, পদুচেরি, তারপর কোয়েম্বাটুর, তিরুনেলভেলি এই সব দিকেও কিন্তু মেঘলা আবহাওয়া রয়েছে। মূলত আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তো এখানেও কিন্তু সেই মেঘলা আবহাওয়াই আমরা দেখতে পাচ্ছি আজ সারাদিন জুড়ে। এবং যদি তারপরে আগামীকালের কথা বলি, তো আগামীকাল কিন্তু এই মেঘের পরিমাণ ক্রমশই আরও বাড়তে চলেছে। মোটামুটি এই সপ্তাহ জুড়েই কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উভয় জায়গাতেই। আর যার জেরে বৃষ্টির সম্ভাবনা এবার ক্রমশই বাড়ছে এই দুই বাংলায়।
বৃষ্টির পূর্বাভাস নিয়ে যদি আমরা কথা বলি, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আজ দুপুর থেকেই কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না আজ দুপুরের দিকে এবং এরপর বিকালের দিকেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের কথা যদি বলা হয়, তো উত্তরবঙ্গের এই ওপরের দিকের পাঁচ জেলা এবং বাদবাকি এলাকাগুলিতেও বিক্ষিপ্তভাবে আজ বৃষ্টি চলতে পারে। তবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস উত্তরবঙ্গেও নেই। অন্যদিকে বাংলাদেশেও আমরা তেমন কোনো কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে আজ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি চলবে, আর রাতের দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে। এরপর আগামীকাল আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের সিলেটে আগামীকাল সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, আর সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ আর হালকা দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে এই বৃষ্টি ক্ষণস্থায়ী হবে, বেশিক্ষণ স্থায়ী হবে না। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে এই সিলেট এবং বাদবাকি বাংলাদেশের ওপর থেকে। কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সর্বত্রই আজকের পর আগামীকালও কিন্তু এই বৃষ্টির দাপট জারি থাকবে। আর তুলনামূলকভাবে কয়েকটি জায়গায় আজকের তুলনায় আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। যেমন এই বালাসোরে সামান্য ভারী বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরে হতে পারে, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং সুন্দরবন এলাকায় এই বৃষ্টিপাত চলতে পারে। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া এদিকটাতেও বৃষ্টি চলতে পারে। আগামীকাল সারাদিনই কিন্তু এমনই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে এবং তারপর আগামী বৃহস্পতিবারও একই পরিস্থিতি থাকবে। শুক্রবার এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়বে বাংলাদেশে। তবে পশ্চিমবঙ্গে কিছুটা হলেও শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে এবং তারপর আগামী শনিবার এবং রবিবারও আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টির সম্ভাবনা সপ্তাহের শেষের দিকেও জারি থাকছে দুই বাংলাতেই, জানিয়ে আমরা পরবর্তী আপডেটে বিশেষভাবে আলোচনা করব। আর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চললেও তাপমাত্রাজনিত অস্বস্তি কিছুটা হলেও থেকে যাচ্ছে দুই বাংলাতেই। আজও কিন্তু বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি রয়েছে, যার জন্য কিছুটা হলেও ঘামাত্মক পরিস্থিতি তৈরি হচ্ছে। যেমন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকছে আজ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও কিন্তু এই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। তারপর যদি পশ্চিমের দিকের এলাকাগুলির কথা বলি, তো সেখানেও প্রায় একই পরিস্থিতি, উল্টে আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি থাকবে। এখানে দুপুরের দিকে আমরা পুরুলিয়ায় দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। আবার অন্যদিকে সিউড়ি, নলহাটি এদিকটায় দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তার মানে সমগ্র দক্ষিণবঙ্গে গড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে।
উত্তরবঙ্গেও সেই প্রায় একই পরিস্থিতি। দক্ষিণবঙ্গের তুলনায় আর উত্তরবঙ্গে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশিই রয়েছে আজ। মালদা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় আজ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সর্বত্রও কিন্তু এই তাপমাত্রা কিছুটা বেশিই থাকবে। দার্জিলিংয়ে যেহেতু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপরেও এখানে কিন্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। আর বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এখানে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর এখানেও থাকবে ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা। রাজশাহী, মেহেরপুরে থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। কালাপাড়া, চিটাগং, মহেশখালী, এই চিটাগং মহেশখালীতে দেখতে পাচ্ছি আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, আর কালাপাড়ায় থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। তার মানে কিন্তু আজ দুই বাংলাতেই আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এই তাপমাত্রাজনিত কারণে। এরপর আগামীকাল, আগামীকালও কিন্তু এই তাপমাত্রা যে কমবে এমনটা নয়, আগামীকালও কিন্তু আজকের তুলনায় সামান্য তাপমাত্রা কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। কোনো কোনো এলাকাতে যদি একটানা বৃষ্টি চলে বা ভারী বৃষ্টি হয়, সেক্ষেত্রে ক্ষণিকের জন্য তাপমাত্রা কিছুটা নিম্নমুখী থাকতে পারে, তবে পরবর্তীতে আবারও তাপমাত্রাজনিত অস্বস্তি ফিরবে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।